কানাডায় ভয়ঙ্কর ইয়েলো ক্রস। এই ইয়েলো ক্রস হলো রাস্তা পারাপারের একটি চিহ্ন, রাস্তার এপাশ থেকে ওপাশে যাওয়ার একটি চিহ্ন। এই চিহ্ন বা সিগন্যাল ব্যবহার করে রাস্তার এপাশ থেকে ওপাশে যাওয়া হয়। কানাডায় দুই ধরনের রাস্তা পারাপারের ব্যবস্থা রয়েছে, অর্থাৎ এপাশ থেকে ওপাশে যাওয়ার ব্যবস্থা রয়েছে। একটি হলো ইয়েলো ক্রস, এই যে এটা হলো ইয়েলো ক্রস। আর আরেকটি হলো সাধারণ সিগন্যাল, অর্থাৎ লাইট জ্বলবে, রেড লাইট আসবে এবং পরে মানুষের জন্য সাদা লাইট আসবে এবং মানুষকে বলবে পারাপারের জন্য, তখন মানুষ পারাপার হবে। আর ইয়েলো ক্রস হলো এখানে বটম আছে, বটম টিপলে হলুদ লাইট জ্বলতে থাকবে এবং এর ফাঁকে দিয়ে রাস্তা পারাপার হতে হয়। এতে অনেক সময় দুর্ঘটনা ঘটে। গেল এক মাস আগে বিলকিস খাতুন নামে একজন কানাডার টরন্টো নগরীতে এই ইয়েলো ক্রস পাড়ি দিতে মৃত্যুবরণ করেন। অর্থাৎ তিনি নিয়মিতভাবেই ইয়েলো ক্রস বটম টিপে লাইট জ্বালিয়ে এই পথ পাড়ি দিচ্ছিলেন। হঠাৎ করে দ্রুতগামী একটি যান এসে তাকে ধাক্কা দিলে তিনি ঘটনাস্থলে মারা যান। তিনি ছিলেন 8 মাসের অন্তঃসত্ত্বা। এই গর্ভের শিশুসহ তিনি মৃত্যুবরণ করেন। ইয়েলো ক্রস এরকম ভয়ঙ্কর, তাই ইয়েলো ক্রস দিয়ে রাস্তা পারাপার হতে খুব সাবধানে হতে হয়। ইয়েলো ক্রস দেওয়ার সাথে সাথে, অর্থাৎ বটম টিপার সাথে সাথে যখন হলুদ লাইট জ্বলতে থাকবে, তখন নিয়ম হলো যানবাহন আটকানো হবে এবং এই আটকানো অবস্থায় রাস্তা এপার ওপার হবেন। অনেক সময় দেখা গেছে ড্রাইভাররা ইয়েলো ক্রসের দিকে তাকায় না, অর্থাৎ হলুদ লাইটের দিকে তাকায় না, তারা দ্রুত যান চালিয়ে চলে যায় আর তখনই এরকম দুর্ঘটনা ঘটে যায়। তাই এই ইয়েলো ক্রস দিয়ে ফাড়ি দেওয়ার সময় লাইট জ্বালিয়ে আপনি নিশ্চিত হবেন যে দুই পাশে যানবাহন চলাচল বন্ধ হলো কিনা, তারপর আপনি ইয়েলো ক্রস দিয়ে রাস্তা পারাপার হন। এভাবে রাস্তা পারাপার হওয়ার আগে দুপাশ দেখে নিতে হবে, তা না হলে ভয়ঙ্কর বিপদ হতে পারে।